এই যে প্লাটিনা, এটাও 22-এর মডেল, এটা হাইড্রোলিক ছাড়া, আপনার অন টেস্ট, শুধু 70,000 টাকা দাম, নতুনের মতন গাড়ি, যে নিবে তার নিজের নামে মালিকানা করা যাবে। সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক। এই যে আরেকটা নতুন আছে ভাই, এখানে নতুন একটা আছে টিভিএস ভাই। জি, এটাও 22-এর মডেল, হাফ রেজিস্ট্রেশন করা আছে, মেন মালিকের গাড়ি। দেখেন এটাও নতুনের মতো, কাগজ করা গাড়ি, 72,000 টাকা দাম ভাই, শুধু 72,000 টাকা দাম।
দেখার মতো গাড়ি।
দেখেন নতুনের মতনই আছে।
আর কাগজ কাগজ আছে?
হাফ কাগজ, 27 সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা,
জি, Rajshahi number,
TVS Metro.
TVS metro. জি, সালামু আলাইকুম। রাজশাহী কোর্ট স্টেশন থেকে 1 কিলো পূর্বে আপনার আজম বাইক পয়েন্ট, আমার শোরুম। এই যে নতুন গাড়ি প্লেটিনা, 22-এর মডেল, হাফ রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1 লক্ষ টাকা দাম, একবার নতুনের মতন bike. তারপরে V2 RTR, 22-এর মডেল, হাফ রেজিস্ট্রেশন করা আছে, মূল্য 1,32,000 টাকা দাম, নতুন নতুন গাড়ি, 22,000 চালানো গাড়ি। এই যে ফেজার, 21-এর তৈরি শোন, জেনুইন 30,000 চালানো গাড়ি, মূল্য 2,05,000 টাকা দাম, এবং নতুনের মতো গাড়ি। তারপরে পালসার 16-র মডেল, মেন মালিক, এক হাতে চালানো গাড়ি, আপনার মাত্র 1 লক্ষ টাকা দাম, ফুল টাকা রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা। হ্যাঁ, তারপরে আবার তারপরে পালসার 20-এর মডেল, ডবল ডিস্ক, মেন মালিক, 15,000 চালানো গাড়ি, আপনার 1,30,000 টাকা দাম, মেন মালিকের, হাফ রেজিস্ট্রেশন করা আছে। হ্যাঁ, রাজশাহী সব। আর একটা 18 মডেল পালসার, এটাও মেন মালিক, মাত্র 1,25,000 টাকা দাম, মেন মালিকের গাড়ি, রাজ মেট্রো, দেখতে নতুনের মতনই আছে এখনো, মেন মালিকের গাড়ি। হ্যাঁ, আজম বাইক পয়েন্ট, মোল্লাপাড়া কড়াইতলার মোড়, দারুসা রোড সংলগ্নে।
Mobile number
01735315166। Azam bike point, Mollapara কড়াইতলার মোড়, গোল চত্বর, দুই তলার পুরো শোরুম ভাই আমার।